লাইভ করে লাভ নেই।
হ্যাঁ বলো সবাই, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল,
পূর্ণিমাতে চাঁদ ওঠেনি, তারা উঠেছে।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এই যাবে না, ভিডিও হচ্ছে, দাঁড়াও চুপ কর।
কেন? ব্যাস।
কেলে চেপে বেঁধেছে বলে ভালো করে জ্বলছে না।
ওরে বাবা,
ঠিক আছে দেখছি। হ্যাঁ হ্যাঁ ওইখানটা জ্বললোই নি দেখ, আর একটু বড় করলে ভালো হতো। একবারে হুস করে ওপরে চলে গেল।
বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
এই বলিনি তো পূর্ণিমাতে চাঁদ উঠেছে, আজকে পূর্ণিমা নয়। দেখনা হাউ করে চলছে দেখ।
হুম
দেখ লাগছে তো।
না, এতে এতে যদি এটা এই সর্ষে কাঠগুলো দিত আরো চটপট চটপট করতো।
না,
মধ্যিখানের বাঁধনটা খুললে, ওপরের ওই মধ্যিখানের বাঁধনটা দেখ, ওপরের খুলে যাবে দেখ।
হ্যাঁ
ওই
ও কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এইবারে সুন্দর লাগছে।
ভিডিওটা পাঠাবি মনে
আচ্ছা আমি অনেক বড় হয়ে গেছে ভিডিও।
দেখ পুরো অন্ধকার হয়ে গেছে সব জায়গাটা, শুধু ভিডিও এতে দেখা লাগা লাগা যাচ্ছে দেখ। ভালোই জ্বলেছে,
দারুণ চলছে, দারুণ। কি সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ
আহা হা হা, আরো ভালো লাগছে।
এবারে সুন্দর লাগছে।